আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি মোবারক আপনাদের সামনে। আপনারা অনেকেই জানেন আমরা ইতিমধ্যে বেশ কিছু দেশের ভিসার কাজ করছি। তো এর ভিতরে বর্তমানে যে সমস্ত দেশের মোটামুটি রেশিও ভালো সেটা নিয়ে আমরা মূলত কাজ করে থাকি। এবং বর্তমানে অনেক এজেন্সি যারা বলে যে বিভিন্ন সেনজেন, ইউরোপ এই সমস্ত দেশের লোক পাঠায় কিংবা তারা পাসপোর্ট নিয়ে বিভিন্ন লোকদেরকে হয়রানি করে, তো আমরা তাদের থেকে টোটালি ভিন্ন। তার কারণ আমরা যে দেশে কাজ করতে পারবো সেই দেশটা নিয়ে মূলত আমরা কাজ করে থাকি। বর্তমানে আমাদের চলমান যে কাজগুলা আছে সেটা হচ্ছে মিডল ইস্টের বেশ কিছু কান্ট্রিতে। এর ভিতরে সবচেয়ে ভালো রেশিও বর্তমানে আমাদের কাছে মঙ্গোলিয়া নামে যে দেশটি আছে, মঙ্গোলিয়াতে রিসেন্টলি এখানে ভিসা, ওয়ার্ক পারমিট ভিসা চালু হয়েছে। তো অনেকেই যাচ্ছে মঙ্গোলিয়াতে ওয়ার্ক পারমিটে। আমরাও আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের যেই গ্রুপ গেছে মঙ্গোলিয়াতে তারা অনেক ভালো আছে। তো চিন্তা করলাম যেহেতু তারা ভালো আছে আমরা এই নিয়ে কাজ করা সম্ভব। তো মঙ্গোলিয়াতে আমরা যে সমস্ত কাজের লোক পাঠাচ্ছি তার মধ্যে মূল কাজটা হচ্ছে জেনারেল ওয়ার্কার, কনস্ট্রাকশনের অল সাইট, মানে আপনি কনস্ট্রাকশনের যে কোনো সাইটে কাজ জানলে হবে, এবং এগ্রিকালচার, আর আছে আমাদের কাছে গ্রিন হাউসের ভিসা। এগুলো টোটালি সম্পূর্ণ বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার হয়ে তারপরে মূলত আপনি ওখানে যাবেন। আর সময়ের ক্ষেত্রে যদি আমরা বলি, এখানে টোটাল সময় লাগবে আড়াই থেকে তিন মাস প্রসেসিং টাইম টোটালি ফ্লাইট সহ। আর আরেকটা কমন প্রশ্ন থাকে, যেহেতু মঙ্গোলিয়ার কাজ, বাংলাদেশে মঙ্গোলিয়া কোনো এম্বাসি নাই, সেক্ষেত্রে আমরা কাজটা কিভাবে করি? আর মঙ্গোলিয়া দেশটাও নতুন, এটা এখনো অনেকের অজানা। আপনারা যদি ফেসবুকে ঢুকেন বিভিন্ন জায়গায় অ্যাড পাবেন মঙ্গোলিয়া নিয়ে কাজ হচ্ছে, কিংবা অনেকেই জানেন না মঙ্গোলিয়া কোথায়। তো যেহেতু মঙ্গোলিয়া নতুন একটি দেশ, এর অনেক নিয়ম কারণই আমরা জানি না এই দেশে ভিসা কোত্থেকে হয়, কিভাবে আমরা করি। তো আমরা মূলত এই ভিসাটা ইন্ডিয়া থেকে করে নিয়ে আসি। সেক্ষেত্রে যাত্রী বাংলাদেশেই থাকবে, কিন্তু তার ইন্ডিয়াতে যেতে হবে না, কোনো প্রকার ঝামেলা ছাড়াই আমরা ইন্ডিয়া থেকে সরাসরি এম্বাসির মাধ্যমে কাজগুলা করে দেন আমরা বাংলাদেশে পাসপোর্টগুলা ব্যাক নিয়ে আসি। আর যেহেতু এটা ওয়ার্ক পারমিট, ওখান থেকে ওয়ার্ক পারমিটের কাজ কমপ্লিট হয়ে বাংলাদেশে আসার পর তারপরে আমরা মূলত ম্যান পাওয়ারের জন্য আবেদন করি। যখন একটা যাত্রী ম্যান পাওয়ার হয়ে যাবে তারপর তাকে আমরা ফ্লাইট দিই। আশা করি আপনারা বুঝতে পারছেন মঙ্গোলিয়া দেশ সম্পর্কে। যদি তারপরও আপনারা কোনো কিছু না বুঝে থাকেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদেরকে মেসেজ করবেন, কিংবা আপনারা চাইলে সরাসরি আমার অফিসে চলে আসবেন, আমার সাথে দেখা করে আপনারা অজানা যে কোনো তথ্য অবশ্যই জানতে পারবেন মঙ্গোলিয়া সম্পর্কে। পাশাপাশি আমরা যে সমস্ত দেশের কাজগুলা করি মূলত ওই দেশ সম্পর্কে আপনারা চাইলে জানতে পারবেন। তো আমি নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা কল করতে পারেন কিংবা মেসেজ করতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।